ও মাই গড, কি অবস্থা দেখুন, ইঞ্জিন থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে চলে গেল, কি অবস্থাটা একবার দেখুন। জোম্যাটোকে ফোন করছি, ফোনও তুলছে না, অনেকক্ষণ হয়ে গেল ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন তো ছেড়ে দেবে এবার, মানে চিন্তায় পড়ে গেলাম, পেমেন্টও করে দিয়েছি।
Kalka mail নামটা কম বেশি আমাদের সবার পরিচিত। গত দেড়শো বছর ধরে কলকাতা থেকে সিমলা মানালি ঘুরতে যাওয়ার একমাত্র ট্রেন হলো এই kalka mail. কিন্তু এই ট্রেনের আছে এক বিশাল ইতিহাস। সালটা ছিল আঠেরোশো চৌষট্টি। ভারতবর্ষে তখন ব্রিটিশ শাসন। কলকাতার গরমে অতিষ্ঠ হয়ে সিমলাকে সামার ক্যাপিটাল অফ ইন্ডিয়া ঘোষণা করল ইংরেজ সরকার। এর দু বছর পর আঠেরোশো ছেষট্টি সালে ইংরেজ সাহেবদের কলকাতা থেকে সিমলা নিয়ে যাওয়ার জন্য চালু হলো kalka mail. কিন্তু এই বিশাল ট্রেন সিমলার খাড়া পাহাড়ে চড়বে কী করে? তাই কালকা থেকে সিমলা যাওয়ার জন্য চালু করা হলো ছোট্ট টয় ট্রেন, যেটার বর্তমান নাম শিবালিক ডিলাক্স এক্সপ্রেস। আজ পয়লা নভেম্বর দু হাজার চব্বিশ, কালী পুজোর ঠিক পরের দিন, ঠিক সন্ধ্যা সাতটা নাগাদ পৌঁছে যায় আমাদের সকলের প্রিয় হাওড়া স্টেশনে। আজ সেই দেড়শো বছরের পুরনো এক ঐতিহাসিক ট্রেনে চড়ে আমি যাব সিমলা। কতদিনের স্বপ্ন আজ আমার বাস্তবায়িত হতে চলেছে। সেই আনন্দে ট্রেন ছাড়ার প্রায় তিন ঘন্টা আগেই আমি এসে পৌঁছলাম স্টেশনে। প্রবেশ করলাম স্টেশনের ভিতরে। ঘড়ির কাঁটায় তখন সন্ধ্যা সাতটা। হাওড়া স্টেশনে ওয়েটিং এরিয়া যাত্রীদের ভিড়ে গমগম করছে। কেউ যাচ্ছে পাহাড় দেখতে, কেউ যাচ্ছে সমুদ্রে, আবার কেউ বা যাচ্ছে নিজের কাজে। সবাই অপেক্ষারত তাদের গন্তব্যে যাওয়ার জন্য। Kalka mail Howrah station থেকে কালকার উদ্দেশ্যে রওনা দেয় প্রত্যেক দিন রাত্রি নটা বেজে পঞ্চান্ন মিনিটে। তাই ভাবলাম রাতের খাবারটা খেয়ে নিয়ে তারপর ট্রেনে উঠব। তাই হাওড়া স্টেশনে ফুড প্লাজাতে গিয়ে নিয়ে নিলাম একটি চিকেন থালি। ছিল ভাত, দু পিস রুটি, ডাল, একটি সবজি, চিকেন কারি, স্যালাড, আচার ও একটি মিষ্টি। খাবারটি ছিল দুর্দান্ত।
খাওয়া সেরে দেখলাম হাতে সময় আছে আরও দু ঘন্টার মতো, তাই কোনো দিকে না তাকিয়ে সোজাই চলে গেলাম হাওড়ার ওল্ড কমপ্লেক্সের এক্সিকিউটিভ লঞ্চে। পঞ্চাশ টাকা মাথা পিছু ঘন্টা অনুযায়ী নিয়ে নিলাম একটি সিট। খাওয়ার পর এসিতে বসে এক ঘন্টা শরীরটাকে একটু জিরিয়ে নিলাম। তারপর সাড়ে নটা নাগাদ এসে পৌঁছলাম হাওড়ার ওল্ড কমপ্লেক্সে অবস্থিত ক্যাব রোডের সামনে। এই বিখ্যাত ক্যাব রোডও কিন্তু তৈরি হয়েছিল কালকা মেলের জন্যই, যাতে ইংরেজ সাহেবরা তাদের গাড়িতে চড়ে একদম ট্রেনের কোচের সামনে এসে নামতে পারে। তারপর কেটে গেছে দেড়শোটি বছর, কিন্তু নিয়ম রয়ে গেছে একই। এখনও পর্যন্ত ক্যাব রোডের পাশে ন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে kalka mail, যার বর্তমান নাম netaji express. তবে কালকা মেলের নাম netaji express হলো কি করে, এর পিছনেও আছে এক বিশাল ইতিহাস। শোনা যায় দেশ স্বাধীন করতে শেষবারের মতো নেতাজি যখন দেশ ছেড়ে চলে গেলেন তখন গোমু স্টেশন থেকে এই kalka mail ধরেই চলে গিয়েছিলেন, যে কারণে গোমু স্টেশনের নামকরণ করা হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোস গোমু এবং কালকা মেলের নাম দেওয়া হয়েছে Netaji express. One two three one one Howrah Kalka মেলে আমার টিকিট ছিল এসি থ্রি টায়ারের, ভাড়া পড়েছিল আঠেরোশো ষাট টাকা। এছাড়া এই ট্রেনে আছে সেকেন্ড এসি, ফার্স্ট এসি ও স্লিপার। হাওড়া থেকে কালকা পর্যন্ত সেকেন্ড এসি কোচের ভাড়া ছাব্বিশশো পঁচাত্তর টাকা এবং ফার্স্ট এসি কোচের ভাড়া চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আর স্লিপার কোচের ভাড়া মাত্র সাতশো দশ টাকা। রাত তখন নটা পঞ্চান্ন। howrah station এর ন নম্বর প্ল্যাটফর্ম থেকে kalka mail রওনা দিল কালকার উদ্দেশ্যে। আর এই হচ্ছে এসি থ্রি টায়ার কামরার ভিতরের দৃশ্য। কামরাটি ছিল বেশ সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন।
howrah station ছাড়ার পর kalka mail এসে দাঁড়ালো সীতাভোগ ও মিহিদানা দেশ বর্ধমান জংশনে। ঘড়িতে তখন এগারোটা দশ। নির্ধারিত সময় থেকে kalka mail সাত মিনিট দেরিতে চলছিল, আর বর্ধমান স্টেশনে কালকা মেলে হল্ট ছিল মাত্র পাঁচ মিনিটের। কিছুক্ষণ পরই kalka mail বর্ধমান স্টেশনকে বিদায় জানিয়ে আবারও রওনা দিল গন্তব্যের উদ্দেশ্যে। বর্ধমানের পর kalka mail ওরফে নেতাজি এক্সপ্রেসের পরবর্তী হল্ট হল দুর্গাপুর। সময় রাত্রি বারোটা বেজে এক মিনিটে। আমি আর অপেক্ষা করলাম না, ঝটপট বিছানাটা রেডি করতে লাগলাম। এই বিছানা রেলের আইআরসিটিসি থেকেই দেওয়া হয়। ছিল দুটি সাদা ও পাতলা চাদর, একটি কম্বল ও একটি বালিশ। আর তর সয় ছিল না, বিছানা রেডি করে দিলাম একটা লম্বা ঘুম। সকালে যখন ঘুম ভাঙল, ট্রেনের বাইরে তাকিয়ে দেখলাম এক নতুন জায়গা, নতুন মানুষ, আর তার সাথে এক রৌদ্র ঝলমলে এক নতুন সকাল। ট্রেন ছুটে চলেছে তার নিজের গতিতে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি ঘড়ির কাঁটায় সকাল আটটার ঘর পার করেছে। তার মানে আমরা ঝাড়খণ্ড ও বিহার রাজ্য ছেড়ে এখন ইউপিতে ঢুকে পড়েছি।
হাওড়া থেকে মোট ছশো তেষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা চলে এসেছি দীনদয়াল উপাধ্যায় জংশন স্টেশনে, যেটা আগের নাম ছিল মুঘলসরাই জংশন। এখানে ট্রেনের টাইম ছিল আটটা বেজে পাঁচ মিনিটে, কিন্তু এখন ঘড়িতে বাজে আটটা বাইশ, তো মোটামুটি একটু লেট আছে। আর কালকে রাতের খবর বলছি, কালকে রাতের ঘুম কিন্তু খুব সুন্দর ঘুম হয়েছে, মানে এক ঘুমে একদম সকাল। সকালে উঠেই দেখছি আমরা পৌঁছে গেছি দীনদয়াল উপাধ্যায় জংশনে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কোচের পিছনেই আছে সেই ব্লু কালারের আগেকার সেই আইসিএফ কোচ। আমার কিন্তু এই আইসিএফ কোচ ব্লু কালারের খুব ভালো লাগে। এই কোচ যে কেন তুলে দিল আমি বুঝতে পারি না, মানে এক্সপ্রেস ট্রেনে এই ব্লু কালার আমাদের কিন্তু সেই ছোটোবেলাকার স্মৃতি ফিরিয়ে দেয়, খুবই ভালো লাগে। এখন সেই হলুদ কালারের আমার কিন্তু এটা ভালো লাগে না, আমার এই ব্লু কালারের কোচ কিন্তু খুবই ভালো লাগে।
দাম্পত্যের কলহ ও অফিসে বসের খিচখিচানি থেকে কয়েকটা দিনের ছুটি বের করে শৈলশহর সিমলা মানালি ঘুরতে যাওয়ার যে আনন্দ আমার মনে দানা বেঁধেছিল সেটা ভাষায় প্রকাশ করা অসম্ভব। তাই সকাল সকাল এক কাপ কফি নিয়ে বসে গেলাম জানালার ধারে। গরম কফিতে চুমুক দিতে দিতে ট্রেনের বাইরের দৃশ্য উপভোগ করতে লাগলাম। তারপর চলে গেলাম ট্রেনের বাথরুমে আসল কাজ সারতে। সত্যি কথা বলতে আমি এটা আশা করিনি। বাথরুমটি ছিল বেশ পরিষ্কার, ছিল না কোনো দুর্গন্ধ। বাথরুমে ছিল পর্যাপ্ত জল। মনের সুখে কাজটি সেরে ফেললাম। ঘড়ির কাঁটায় তখন সকাল দশটা দশ। আমাদের ট্রেন পৌঁছলো উত্তরপ্রদেশের মির্জাপুর স্টেশনে। এখানে আমাদের ট্রেন এক ঘন্টা লেট। কলকাতা থেকে এখন আমরা চলে এসেছি সাতশো ছাব্বিশ কিলোমিটার দূরে। এই মির্জাপুরের নামটা শুনলেই একটি কথা মনে পড়ে যায়, বিখ্যাত ওয়েব সিরিজ মির্জাপুরের কথা।
জলওয়া है हमारा। মির্জাপুর থেকে নিয়েছি এক প্লেট পরোটা, এরকম পরোটা, ঠিক আছে, আর এরকম পাতলা জলের মতো আলু আর আলু সবজি, আলু আর চানা। দেখি খেয়ে, পুরো ঠান্ডা, মোটামুটি খুব ভালো না, খুব খারাপও না।
প্রয়াগরাজ জংশন ঢোকার আগে আমরা পার করলাম আদি নৈনি ব্রিজ, যেটি যমুনা নদীর উপর অবস্থিত। ইংরেজ আমলে তৈরি এই ব্রিজটি দেড়শো বছরেরও বেশি পুরনো। আজও সে অক্ষত অবস্থায় পরিষেবা দিয়ে চলেছে আমাদের।
ঘড়ির কাঁটায় এগারোটা পঁচিশ, netaji express ওরফে kalka mail এসে পৌঁছলো প্রয়াগরাজ জংশনে, যার আগের নাম ছিল এলাহাবাদ জংশন। এখানে আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেট। উত্তরপ্রদেশের একটি বড় ও অন্যতম শহর হলো এই প্রয়াগরাজ। এখানেই গঙ্গা, যমুনা ও সরস্বতী তিনটি নদী একসাথে মিশে তৈরি হয়েছে ত্রিবেণী সঙ্গম। আর সেই সঙ্গমের তীরেই প্রত্যেক বারো বছর অন্তর আয়োজিত হয় কুম্ভ মেলা, যেটিকে বলা হয় নাকি পৃথিবীর সবথেকে বড় মেলা।
ঘড়ির কাঁটা এখন দুটো পঁয়ত্রিশ। হাওড়া থেকে এক হাজার দশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা এসে পৌঁছলাম কানপুর সেন্ট্রাল স্টেশনে। এখানে এই ট্রেনের টাইম ছিল একটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, কিন্তু আমাদের ট্রেন এক ঘন্টা লেট আছে, এখন বাজে ঘড়িতে দুটো পঁয়ত্রিশ। আর আমরা কিন্তু আজকে দুপুরে খাবার ট্রেন থেকে নিইনি, আইআরসিটিসি থেকে নিইনি, আজকে আমরা খাবার নিয়েছি জোম্যাটো থেকে, অনবোর্ড জোম্যাটো থেকে অর্ডার দিয়েছি। তো দেখা যাক কখন আসে, আমি অপেক্ষা করছি প্ল্যাটফর্মে যে জোম্যাটোওয়ালা কখন আসে, দেখি চিনতে পারবে কিনা জানি না, দেখা যাক। জোম্যাটোকে ফোন করছি, ফোনও তুলছে না, অনেকক্ষণ হয়ে গেল ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন তো ছেড়ে দেবে এবার, মানে চিন্তায় পড়ে গেলাম, পেমেন্টও করে দিয়েছি, কাউকে দেখতেও পাচ্ছি না জোম্যাটোর।
ও দিয়ে গেছে খাবার? হ্যাঁ, এই যে। আচ্ছা, ভিতর দিয়ে দিয়ে গেছে। আমি প্ল্যাটফর্মে খোঁজাখুঁজি করছি। আমি খুঁজে বেড়াচ্ছি জোম্যাটোর লোককে প্ল্যাটফর্মে, আর উনি কি করেছেন, ট্রেনের ভিতর দিয়ে এসে এখানে খাবার দিয়ে গেছেন। মানে উনি অ্যাকচুয়ালি অনেক আগে উঠেছেন, উঠে যার যার অর্ডার আছে সেগুলো দিতে দিতে এসেছেন। আমি এদিকে প্ল্যাটফর্মে খুঁজে বেড়াচ্ছি। তো আমি এরকম খাবার পেয়ে গেছি। এটা হচ্ছে আমরা শাহি টু তরকা, শাহি তরকা থেকে অর্ডার করেছিলাম। তো চলুন দেখি কি কি খাবার আছে। আমি যেগুলো অর্ডার দিয়েছি আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে টোটাল খাবার, দেখুন কি কি আছে। এখানে বিরিয়ানি আছে, এটা কিন্তু কম্বো, ঠিক আছে। বিরিয়ানি আছে, এদিকে নান আছে, এদিকে একটা নান, এদিকে দুটো নান এক্সট্রা অর্ডার দিয়েছিলাম। আর এখানে আছে তিন পিস রুমালি রুটি, ঠিক আছে। এটা হচ্ছে বাটার চিকেন, আর এটা হচ্ছে বাটার চিকেন এক্সট্রা গ্রেভি, আর এই হচ্ছে রায়তা, ঠিক আছে। এই টোটাল খাবারটা আমাদের কম্বো নিয়েছিলাম, আমাদের পড়েছিল চারশো কুড়ি টাকা, ঠিক আছে। তো আমার মোটামুটি একটা অফার ছিল জোম্যাটোতে যে অ্যাবাভ ওয়ান নাইনটি নাইন পঞ্চাশ টাকার মতো ছাড় দেবে। তো এইটা আমি নিয়েছি, তো তিনশো সত্তর টাকা টোটাল পড়েছে। তো বেশ পুরোটা অনেকটাই খাবার, ঠিক আছে। তো এবার খেয়ে দেখবো টেস্ট কেমন, এটা হচ্ছে মেন কথা। প্রথমে একটু গ্রেভিটা টেস্ট করে দেখি। বাটার চিকেন দারুণ খেতে, বিরিয়ানি ভালো, কোয়ালিটি কিন্তু ভালো, খারাপ না। এই হচ্ছে নানের সাইজ। রুমালের রুটি ঠান্ডা হয়ে গেছে, সেজন্য একটু টাইট হয়ে গেছে, নাহলে ভালোই লাগতো আশা করছি। একটু বাটার চিকেনের গ্রেভি, হুম, সত্যি খেতে ভালো। যদি রেটিং বলেন তো আউট অফ টেন আমি নাইন দেবো, এত সুন্দর খেতে।
তারপর দুপুরের নৈশভোজন সেরে শরীরটাকে একটু টান টান করে দিলাম একটু ঘুম, ওই যাকে বলে বাঙালির ভাত ঘুম। ঘুম যখন ভাঙল দেখলাম ঘড়িতে বাজে ছটা পঁয়তাল্লিশ। আমরা তখন ফিরোজাবাদ স্টেশন পার করে গেছি। তারপর একটু এসে দাঁড়ালাম ট্রেনের দরজায়। সেখানে দাঁড়াতেই দেখা মিলল one two three one zero New Delhi Rajendranagar Tejas এক্সপ্রেসের সাথে।
এবং তারপর দেখা মিলল one two three one four New Delhi Sealdah Rajdhani এক্সপ্রেসের সাথে। এবং সর্বশেষ দেখা মিলল one two three one zero New Delhi Howrah Rajdhani এক্সপ্রেসের সাথে। একসাথে এতগুলো প্রিমিয়াম ট্রেনের সাথে দেখা হয়ে সত্যি মনটা খুশিতে ভরে গেল। দিল্লি পৌঁছানোর একটু আগেই আমাদের ট্রেন এসে থামলো গাজিয়াবাদ জংশনে। এখান থেকে দিল্লি আর মাত্র পঁচিশ কিলোমিটার, কিন্তু আমাদের netaji express ওরফে kalka mail তখন তার নির্ধারিত সময় থেকে প্রায় দু ঘন্টা পনেরো মিনিট দেরিতে চলছে। ইংরেজ আমলে তৈরি এই গাজিয়াবাদ স্টেশনে দাঁড়িয়ে রয়েছে ভারতের সবচেয়ে পুরনো ট্রেন netaji express অর্থাৎ kalka mail. ট্রেন ও স্টেশনের আনাচে কোনাচে দেখা মিলছিল প্রাচীনত্বের ছোঁয়া। রাত তখন দশটা পঁয়ত্রিশ। কলকাতা থেকে চোদ্দোশো পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছলো পুরনো দিল্লি স্টেশনে। netaji express তখনও তার নির্ধারিত সময় থেকে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট দেরিতে চলছে। সত্যি নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের দেশের রাজধানীর সবথেকে পুরনো রেল স্টেশন ওল্ড দিল্লি স্টেশনে। এখানে বলে দিই, kalka mail New Delhi station যায় না, কারণ kalka mail যখন চালু হয়েছিল সে সময় নিউ দিল্লি স্টেশনের কোনো অস্তিত্বই ছিল না। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো চৌষট্টি সালে আর নিউ দিল্লি স্টেশন চালু হয় উনিশশো ছাব্বিশ সালে। দিল্লি স্টেশন থেকে আমি একটি কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। অনেকক্ষণ থেকে ইচ্ছা করছিল একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে গলাটা ভেজানোর।
তারপর সে রাত্রে আর কোনো খাবারের অর্ডার দিইনি, বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম চানাচুর ও মুড়ি, সেটা দিয়েই রাতে ডিনার করে নিলাম। জার্নি করছি ভারতের সবথেকে পুরনো ট্রেন নেতাজি এক্সপ্রেসে, পার করছি ভারতের রাজধানী, তার সাথে বাঙালির প্রিয় চানাচুর ও মুড়ি। সত্যি এর থেকে ভালো কম্বিনেশন বোধহয় আর কোথাও মিলবে না। খাওয়া সেরে আর বেশি দেরি করলাম না, সে রাত্রে ঘুমিয়ে পড়লাম, কারণ আমাদের কালকা স্টেশনে নামতে হবে ভোরবেলা এবং তারপর শুরু হবে আরও একটি জার্নি।
ঘড়ির কাঁটায় ভোর তিনটে চল্লিশ, এসে পৌঁছলাম চণ্ডীগড় স্টেশনে। আর এখানে এই ট্রেন কিন্তু দু ঘন্টা পাঁচ মিনিট লেট, মানে এখানে আমাদের ট্রেনের টাইম ছিল একটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, সে জায়গায় আমাদের ট্রেন এসে পৌঁছলো তিনটে চল্লিশে। আর চণ্ডীগড় স্টেশনে কিন্তু সেই ঠান্ডা, নিলাম এক কাপ চা, একটু ঠান্ডাটা যাতে একটু কম লাগে, ঠিক আছে। এবার চিন্তার বিষয় হচ্ছে এটাই যে আমরা কালকা কটার সময় পৌঁছবো, কারণ কালকা থেকে আবার সিমলা যাওয়ার আমাদের টয় ট্রেন আছে, আর সেটা ছাড়বে পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, সেটা যেন মিস না হয়ে যায়, কারণ টিকিট ফিকিট সব কাটা হয়ে গেছে, সেটা মিস হয়ে গেলে খুব চাপ হয়ে যাবে। ও মাই গড, কি অবস্থা দেখুন, ইঞ্জিন থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে চলে গেল, কি অবস্থাটা একবার দেখুন। এবার এটা কেন হয় সেটা এবার আপনাদের বলি। এই যে ইঞ্জিন থেকে ট্রেনটা ছেড়ে বেরিয়ে চলে গেল, মানে netaji express যে ট্রেনটা যেটা হাওড়া থেকে আসে, পুরো টোটাল কামরা কিন্তু কালকা যায় না, অর্ধেক কামরা কালকা যায়, মানে এই চণ্ডীগড় থেকে দুটো ভাগে ডিভাইড হয়ে যায়, দেখতে পাচ্ছেন। এটাতে আবার নতুন ইঞ্জিন লাগবে ওই কামরার সাথে, তারপর আবার কালকার উদ্দেশ্যে রওনা দেবে। কালকা পৌঁছে গেছি ভাই, চলো।
ঘড়ির কাঁটায় তখন ভোর পাঁচটা। নির্ধারিত সময় থেকে প্রায় দু ঘন্টা লেটে kalka mail এসে পৌঁছলো তার গন্তব্যে। কালকা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে নেমে হাঁটতে শুরু করলাম। পাশের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে কালকা শতাব্দী এক্সপ্রেস, যেটি সকাল ছটা বেজে পনেরো মিনিটে রওনা দেবে দিল্লির উদ্দেশ্যে।
কালকা মেলকে বিদায় জানিয়ে আমরা এগিয়ে গেলাম সিমলা যাওয়ার টয় ট্রেনের দিকে। কালকা মেলের প্ল্যাটফর্ম থেকে একটু এগিয়ে যেতেই দেখি দাঁড়িয়ে আছে সেই বিখ্যাত শিবালিক ডিলাক্স এক্সপ্রেস। একসময় এখান থেকেই ছাড়ত কালকা মেলের ছোট টয় ট্রেন, যেটা ইংরেজ সাহেবদের কালকা থেকে সিমলা নিয়ে যেত। তারপর সেই ছোট্ট কালকা মেলকে বন্ধ করে দিয়ে পরে চালু হয় এই শিবালিক ডিলাক্স এক্সপ্রেস, এবং এই কারণেই শিবালিক ডিলাক্স এক্সপ্রেসকে কালকা মেলের লিঙ্ক ট্রেন বলা হয়। বিশ্বব্যাপী বিখ্যাত এই টয় ট্রেনে চড়ে কালকা থেকে সিমলা যাওয়ার অভিজ্ঞতা আমার সারা জীবন মনে থাকবে। টয় ট্রেন ছুটে চলেছে পাহাড়ের জঙ্গলের মধ্যে দিয়ে, আর ট্রেনের জানালা দিয়ে দেখা মিলছিল হিমালয় রেঞ্জের মনোমুগ্ধকর দৃশ্য। সেই ভিডিও নিয়ে ফিরব আগামী পর্বে। আজ এখানেই বিদায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।